আপু আর মা লামিয়াকে নিয়ে কথা বলছে। সেই সময় লামিয়া হাজির। বাসায় কেউ নেই, তাই হিজাব খুলল। লামিয়াকে দেখে সিমি আপু আর মা তো অবাক, এত সুন্দর কেউ হয়? মা আর সিমি আপু অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের নীরবতা ভেঙে লামিয়া বলে,
মা, আমি আজকে গাজরের হালুয়া আর পায়েস খাবো, খাওয়াবেন তো?
লামিয়ার কথা শুনে মা চমকে উঠল, কারণ এগুলো আমার প্রিয় খাবার। মা পায়েস আর গাজরের হালুয়া রাঁধল। লামিয়া খেয়ে আমার জন্য কিছু প্যাক করে নিল আমার জন্য। বাসা থেকে বাহির হওয়ার সময় দেখল একটা কবর।
এটা কার কবর?
আমার ভাইয়ের। আমার স্বামী প্রতিদিন এই কবরের পাশে থাকে তো, তাই এত পরিষ্কার।
জিন্দা মানুষেরও কবর হয়?
কি বললে?
কিছু না। আচ্ছা আপু থাকেন, আসি আজকে।
অন্যদিকে সাকিব আজ লিমাকে দেখতে গেছে। আমি লিমাকে চেক করে কেবিন থেকে তাড়াহুড়ো করে বের হচ্ছিলাম। সাকিবও ঢুকছিল, দুজনে ধাক্কা খেলাম। ধাক্কা খেয়ে আমার মুখ থেকে মাস্ক খুলে পড়ে গেল।
সরি সরি সরি, একদম দেখতে পাইনি। আপনার কোথাও লাগেনি তো?
It's okay, I am fine, don't be tensed. ঠিক আছে, আমি ভালো আছি, টেনশন করবেন না। সাকিব আরও কিছু বলতে চাইলো, কিন্তু আমি কিছু বলার সুযোগ না দিয়ে হন হন করে রুমে চলে আসলাম। রুমটা হসপিটালের আবাসিকের এক কর্নারে, বুঝতেই পারছেন ভিআইপি রুম। আমি রুমে এসে আয়নার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগলাম। আমাকে মাফ করে দিস দোস্ত, তুই এত কাছে তবুও তোকে আমার পরিচয় দিতে পারছি না, তোকে একবার বুকে জড়িয়ে নিতে পারছি না। কিভাবে বুকে জড়িয়ে নিব বল? আজ বেঁচে থেকেও আমি সবার কাছে মৃত, কিভাবে তোদের কাছে গিয়ে নিজের পরিচয় দিব বল? আমাকে মাফ করে দিস। এইসব বলে কাঁদতে লাগলাম।
কোনোদিন তোকে মাফ করব না।
পিছন থেকে এই কথা শুনে পিছনে ঘুরে তাকালাম। হ্যাঁ, যা ভাবছি তাই, সাকিব দাঁড়িয়ে আছে। আমি মাথা নিচু করে নিলাম।
তোকে কোনোদিন মাফ করব না। এতগুলো দিন আমার সাথে যোগাযোগ রাখিস নাই। তোর আইডিয়া আছে কতটা কষ্টে আমরা ছিলাম? আমরা তো তোকে কষ্ট দেই নাই, তাহলে আমাদেরকে কেন কষ্ট দিলি বল? তোর আইডিয়া আছে সিমি কতটা কষ্ট পেয়েছে, মা কতটা কষ্ট পেয়েছে? এমন কোনোদিন নাই যে তোর জন্য চোখের পানি ফেলে নাই। তাদের চোখের পানির কোনো দাম নেই তোর কাছে, তাই না? এতটা স্বার্থপর কিভাবে হতে পারলি বল?
আমি কোনো কথা বলছি না, মাথা নিচু করে শুধু চোখের পানি ফেলছি।
নিজেকে খুব চালাক ভাবিস, তাই না? ভাবছিস তোর মতো চালাক এই পৃথিবীতে নাই আর। আরে তোর নিঃশ্বাসের শব্দটাও আমার চেনা।
আমি কোনো কথাই বলছি না।
কালকে তুই যখন বেরিয়ে যাইতেছিলি, তোর হাঁটার স্টাইল দেখে আর লামিয়ার কথা শুনে আমার সন্দেহ হয় আর আজ তোর ভয়েস শুনে কনফার্ম হলাম।
আমি কোনো কথাই বলছি না, শুধু মাথা নিচু করে কাঁদছি।
এখন আমাকে জড়িয়ে ধরবি নাকি কেলানি খাবি শালা?
আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। আমাকে মাফ করে দে দোস্ত, বুঝতে পারি নাই তোদের এতটা কষ্ট দিয়ে ফেলেছি, মাফ করে দে দোস্ত।
শালা তোর মাফ নাই, যা। আমাকে না জানিয়ে বিয়ে করছিস।
না ভাইয়া, আপনি ভুল ভাবছেন, আমাদের বিয়ে হয়নি। অনেকবার জোর করেছি, কিন্তু ওই যে একটা কথা, মা বোন আর কলিজার বন্ধু ছাড়া নাকি বিয়েই করবে না, তাই শুধু আন্টি পড়ায় রাখছে।
তুই কখন আসলে?
অনেকক্ষণ হলো তোমাদের বন্ধুত্বের গভীরতা দেখলাম, সত্যি এভাবে সারা জীবন থেকো।
ইনশাল্লাহ।
অত কথা বাদ দিয়ে নাস্তা করে নিয়ে আসো।
নিয়ে এসেছি, এই দেখো তোমার প্রিয় গাজরের হালুয়া আর পায়েস,
এইসব কোথায় পেলে?
স্বয়ং মায়ের হাতের রান্না।
লামিয়া আমাকে আর সাকিবকে নাস্তা দিল। নাস্তা খাচ্ছি আর চোখের পানি ফেলছি। অনেক দিন পর আজ মায়ের হাতে রান্না খেলাম। আমার কান্না দেখে লামিয়া আমার চোখের পানি মুছে দিয়ে কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে দৌড়ে পালালো অন্য রুমে। আমি হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝছি না।
বাহ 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 বাহ, এইটা কি হলো দোস্ত?
আমি লজ্জায় মাথা নিচু করে নিলাম।
ওলে বাবা লে, লজ্জাবতী টালে। আচ্ছা আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, তোর মতো হাবা গোবার কপালে এইরকম মাশাল্লাহ এত সুন্দর একটা ভাবি জুটলো কিভাবে?
ওই শালা, আমি কি কোনোদিন বলছি তোকে বাদরের গলায় মুক্তার মালা?
এইভাবে বলতে পারলি শালা।
দুজনে আড্ডা দিতে লাগলাম।
আচ্ছা দাঁড়া, সাব্বিরকে আসতে বলি, ও মনে হয় লিমার কেবিনে আছে।
থাক না দোস্ত, ওদেরকে একটু একলা সময় কাটাতে দে।
বুঝতে পারছি এখনো রেগে আছিস, তবে যাই বলিস সাব্বিরের কোনো দোষ ছিল না। আর লিমাও তোকে খুব ভালোবাসতো, তাই তোর সাথে কোনো মেয়েকে সহ্য করতেই পারে নাই। তোর কোলে অন্য মেয়েকে দেখে খুব ভেঙে পড়েছিল ও, তাই সাব্বির ওকে সাপোর্ট দিয়েছে শুধুমাত্র। আর হয়তো তুই ভাবছিস যে সাব্বির লিমার সাথে রিলেশনে গেছিল, এটা ভুল। সাব্বির জান্নাতকে ভালোবাসে।
আমি কিছুই বললাম না। সাকিব সাব্বিরকে আসতে বলল। কিছুক্ষণ পর সাব্বির আসলো, এসে দরজায় নক করলো।
খোলাই আছে, আসতে পারিস।
সাব্বির রুমে এসে দেখে আমি আর সাকিব বসে আছি। আমাকে দেখে শক খায়। এরপর কিছুক্ষণ চোখে অশ্রু নিয়ে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে। এরপর পিছনে ঘুরে দেওয়ালের সাথে মাথা লাগিয়ে কাঁদতে থাকে। আমি বিছানা থেকে নেমে গিয়ে ওর কাছে দাঁড়ালাম। এখনও কি আমাকে জড়িয়ে ধরবি না? ওর কান্না ক্রমশই বাড়তে লাগলো। আমি ওকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। সাব্বিরও সামনে ঘুরে আমাকে জড়িয়ে ধরলো।
আমাকে মাফ করে দিস দোস্ত।
কিসের মাফ? আমরা বন্ধু না শালা?
আমি কারো বন্ধু না, আমি চলে যাচ্ছি।
সাকিবের কথা শুনে ওকে হাতের ইশারায় ডাকলাম। সাকিবও আমাদের সাথে যোগ দিল। তিনজনে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। অন্যদিকে লামিয়ার রান্না শেষ, সবাই মিলে খাওয়া শুরু। লামিয়া আমাকে খাইয়ে দিচ্ছে আর আমার খাওয়া দেখে ওরা হাসছে।
প্লিজ ভাইয়া হাসবেন না, আর এটা ডেইলি রুটিন, আমি নিজের হাতে না খাওয়ালে ও খায় না, আর আমিও এতে অনেক শান্তি পাই।
তাই বলে এত বড় গাধাকে খাওয়াবে?
ওই শালা, আমি আমার বউয়ের হাতে খাচ্ছি, তোদের কি? আর কেউ কিছু বলছে না, শুধু হাসছে। খাওয়া শেষে ওদেরকে বিদায় দিলাম আর বললাম যেন আমার কথা কাউকে না বলে আর লিমার খেয়াল রাখে। পরের দিন লামিয়া রান্না করে নিয়ে কোথায় জানি গেল আর সন্ধ্যায় ফিরল। তাই বললাম, কোথায় গেছিলে?
রাগ করবে না তো?
রাগ কেন করব বলো?
বাবার কাছে গেছিলাম, জানো বাবার অবস্থা খুব খারাপ।
আমি ওকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ওয়াশরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর বেরিয়ে দেখি লামিয়া সে আগের জায়গায় দাঁড়িয়ে আছে আর চোখে স্পষ্ট পানি দেখতে পেলাম। এভাবে দাঁড়িয়ে আছো কেন? লামিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
আমাকে মাফ করে দাও, আমি তোমায় অনুমতি না নিয়ে গেছি। আমার উপরে রাগ হলে মারো বকো, তবুও কথা না বলে থেকো না, মরে যাব কিন্তু।
ধুর পাগলি, আমি তোমার উপর রেগে নেই, তুমি তোমার কর্তব্য ভালোই করেছো।
তোমাদের রোমান্স শেষ হলে আসতে পারি?
সাকিবের কথা শুনে লামিয়া দৌড়ে পালালো। সাকিব আর সাব্বির হাসতে লাগলো।
লজ্জা পেতে হবে না, ওটা নারীর ভূষণ। তুই বেটা ছাওয়াল শালা।
ধুর, তোরাও না। আচ্ছা, যে কারণে তোদের আসতে বলেছি, আগামীকাল সিমি আপুর জন্মদিন, ওকে সারপ্রাইজ দিব। কি করতে হবে জানিস তো?
হুম, জানি।
আমিও যাব কিন্তু।
আচ্ছা যেও। পরের দিন সাকিব, সাব্বির আর লামিয়া পুরো বাড়ি সাজিয়েছে। রাত বারোটার কিছুক্ষণ আগে আপুর ফেভারিট কেক নিয়ে প্রবেশ করলাম। আপুর জন্য খয়েরি কালারের একটা শাড়ি নিয়েছি। সিমি আপুর চোখ বেঁধে নিয়ে আসা হলো। রাত বারোটায় উইশ করে চোখের বাঁধন খুলে দিল সাকিব, আর আমি সামনে দাঁড়িয়ে আছি।